ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখতে পাচ্ছেন লাশ, দেখতে পাচ্ছেন আমাদের মেহেদি ভাই, দেখতে পাচ্ছেন বিল্ডিং।
আবারও চলে আসলাম তোমাদের।
এই বিল্ডিং এর নিচে পাগলি থাকতে এই মশুরি আছে, প্লেট, অলকলট আর বিভিন্ন ধরনের আছে। এ জায়গায় পাগলটি থাকতো। এখন আপনাকে দেখাবো পাগলটির ফেস। দেখতে পাচ্ছেন পাগলের ফেস দেখা যাচ্ছে। কেউ যদি চেনেন সবাই শেয়ার করে দেবেন, সবাই দেখার সুযোগ করে দেবেন। সবাই চিনতে পারতেছে পাগলটি মারা গেছে। ডাক্তার মোহাম্মদ মাসুদ রানা, এমবিবিএস, স্বাস্থ্য কমপ্লেক্স, পাথরঘাটা।
বিশ সালের ছাব্বিশে মার্চ থেকে আমরা করোনাকালীন খাবার খাওয়াচ্ছি, তো এত বছর ধরে আমরা দেখাশোনা করতেছি আমি। তো আমার একটাই বলতে ইচ্ছে করে, এই যে মহিলা, এর অবশ্যই হাজব্যান্ড আছে, মানে স্বামী আছে, আর স্বামী থাকলে সন্তানাদি আছে, সন্তানাদির মা, ওই স্বামীর স্ত্রী, এর বাবা মা আছে, যদি বেঁচে থাকে তাহলে তাদের সন্তান, এবং এদের যদি ভাই বোন থাকে তাদের তো বোন, কিন্তু তারা কোথায়?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের কোনো খোঁজ খবর নাই। এর মাথায় বিকৃতি দেখে মনে নাই যে কোথায় আমার পরিবার, কোথায় পরিজন, হয়তোবা তারাও খুঁজতেছে, আর এর তো কোনো সেন্স নাই।
জি অবশ্যই।
এখন সে ধুকে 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 খাইয়া না খাইয়া মশা কামড় খাইয়া এতটা বছর পার করার পরে সে মারা যায়। মারা যাওয়ার পরে আমরা বেয়ারিশ হিসেবে এই মানে সরকারি কবরস্থানে আমরা দাফন কাজ করি, কিন্তু এতে এই তার পরিবার আদৌ জানবেও না কোনোদিন। একটা নির্মম যে একটা কষ্ট, যা আমার কাছে মানে এত খারাপ লাগে, এগুলো ভাবি মাঝে মাঝে আমি, ভারী খারাপ লাগে। সেই আজকে সেই একজন আরেকজন আমরা আজকে দাফন কাজ করবো, বুকটা ফেটে যাচ্ছে।
আচ্ছা ভাই, এটা আসলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কি আসলে বাংলাদেশের সারা বাংলাদেশে জানান দেওয়া সম্ভব কিনা?
এদেরকে এরা দুই একজন আছে হিন্দিতে কথা বলে, তারা সাধারণত ভারত দিয়ে হয়তো বা আসতে পারে, আর ম্যাক্সিমাম বাংলায় কথা বলে।
আচ্ছা আচ্ছা
অবশ্যই তারা বাঙালি, বাংলাদেশের।
আচ্ছা,
তাহলে যদি বাংলাদেশে হয় তাহলে বাংলাদেশে তারা নাগরিক, তাদের কোনো পুনর্বাসন নাই কেন? সরকার এই ব্যবস্থাটা দেখে না কেন? আমার কাছে এই নিয়ে আমি আরও অনেকবার কথা বলছি, তাদের কোনো পুনর্বাসন থাকবে না কেন? তারা খাদ্য, বস্ত্র, চিকিৎসা,
তাদের তো আসলে একটা আইডেন্টিফাই ছিল, সব সব পাগল যে ভারতের বা পাকিস্তানের বা এই সেই তা কিন্তু না, বাংলাদেশে তো পাগল আছে, তো তাদের আইডেন্টিফাই গুলো কোথায়?
এখন এর মাথার সেন্স ঠিক থাকলে বলতে পারতো। তাহলে আপনার
তো ছবি দেখে বা ফিঙ্গার প্রিন্ট দেখে কি আইডেন্টিফাই করা সম্ভব না?
আমরা প্রচুর শুধু ফেস মানে চেহারাটা ছবি পোস্ট দিচ্ছি প্রচুর, কিন্তু কোনো মানে তিন চারজনের পাঠাতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা, তো ফিঙ্গার দিয়ে কি আসলে আমাদের যে যে ভোটার,
ফিঙ্গার দিয়ে তো ওই সময় চালু ছিল না, এখন তো হয়েছে। ফিঙ্গারের ব্যবস্থা তো আগে ছিল না এরকম।
আচ্ছা
কিন্তু আমরা এখন থেকে তিন থেকে চারজনকে পাঠানোর ব্যবস্থা করছি, ওই চিনছে জানছে এবং তারা আসছে।
আচ্ছা, এখন আসলে আপনি নিজে কি ব্যবস্থা নিয়েছেন এখন পর্যন্ত?
তো এখন ইনশাল্লাহ আমরা ইউন স্যারের সাথে কথা বলছি।
আচ্ছা
তো এরপর আরেকটা ফোন আসবে, ফোনের পরে আমরা এখান থেকে নিয়ে যাব, গোসলের ব্যবস্থা করব এবং কবর খোঁড়ার জন্য ব্যবস্থা হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
আচ্ছা,
বাঁশ কাটবো, বাঁশ নিতে বলতে বাঁশ নেব, নিয়ে জানাজা হবে। এবং আমরা ওই যে কেন্দ্রীয় মসজিদের আসরের নামাজ বাদ আমি চিন্তা করছি ওখানে জানাজা দেব এবং ওখানে ইউনো স্যার থাকবে এবং আরও গণ্যমান্য ব্যক্তিরা ওখানে মানে জানাজায় অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। এবং এরপরে দাফনের কাজ করবো।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে উত্তম।
পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে পাগলটি আছে। পাগলটির জানাজা হবে পাথরঘাটা কেন্দ্রীয় জামে মসজিদ বিকাল আসর নামাজের পর। পাগলটির জানাজা হবে সরকারি কবরস্থানে।